প্রথমেই বন্ধুরা, এই টুকটুকে লাল লম্বাটে জামরুলটিকে দেখুন। এটি গত বছরে লাগানো গাছ। দেখুন বন্ধুরা, এই জামরুলটি পিছনের অংশটি সবজেটে হলুদ এবং মুখের অংশগুলো টুকটুকে লাল। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। সকালে উঠেই দেখলাম এই জামরুল গাছগুলোর আশেপাশে প্রচুর পাখি বসছে, অর্থাৎ বুঝে গেলাম যে জামরুল ফলগুলো পেকে উঠেছে। পাখিরা খবর দিয়ে দেয়, যতক্ষণ না পুরোপুরি পাকছে ওরা লক্ষ্য রাখে, যখন পুরোপুরি পেকে ওঠে ওরা ঠুকরিয়ে খেতে থাকে। দেখুন এখানে দুটি শালিক, ঝুট শালিক। চলুন আমরা এই জামরুল গাছগুলোর পরিচর্যা এবং জামরুলের বিভিন্ন প্রজাতির যে ফলগুলো এসছে সেগুলোকে একটু দেখতে থাকি। এক বছরের মাথাতেই এইভাবে ফল ধরেছে এবং দেখুন সাথে আরও কিছু ফুল আসছে। তীব্র দাবদাহ অর্থাৎ সূর্যালোকের যে কিরণ এবছরে পড়েছিল, তার সাথে সাথে এত গরম, যেটি 70 বছরের রেকর্ড গরম, তাতে কিছু কিছু পাতা সানবার্ন হয়েছে। তবে বেশিরভাগ গাছগুলোকেই আমি বাঁচিয়েছি। এখানে অনেকগুলো প্রজাতির জামরুল গাছ লাগানো রয়েছে। চলুন আমরা আগে জানি যে জামরুল গাছটি আদি নিবাস কোথায়। জামরুল গাছের আদি নিবাস মালয় এবং নিকোবর আইল্যান্ড, এবং এই গাছটি ধীরে ধীরে এই অঞ্চল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে গেছে। বিশেষ করে আমাদের থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব দেশে এই গাছটি খুবই জনপ্রিয় এবং পাশ্চাত্য দেশে অনেক পরবর্তীকালে এই গাছটি পৌঁছেছে। বর্তমানে এই গাছের অনেক প্রজাতি তৈরি হয়েছে। আমাদের এখানে দেখুন, এই একটি দেখলেন লাল রঙের লম্বাটে জামরুল। এবারে দেখুন সাদাটে, সবুজাভ সাদাটে এই জামরুলটিকে। জামরুলগুলো কোনটি ভালো খেতে সেগুলো আমরা একটু খেয়ে দেখার চেষ্টা করব। তবে প্রত্যেকটি জামরুলই অবশ্যই যেমন দেখতেও সুন্দর, তার সাথে সাথে অনেক রকম ঔষধি গুণে পরিপূর্ণ।
এই ফলটি খেলে অনেক রকম ভিটামিন এবং মিনারেলসের চাহিদা আপনার পূর্ণ হয়ে যাবে। এখনও এই ফলগুলো অনেক বড় হবে। চলুন আরও কয়েকটি প্রজাতির জামরুল এখানে ধরে আছে, আমরা সেই জামরুলগুলোকে দেখি। এখানে দেখুন আরেকটি প্রজাতির জামরুল, কি সুন্দর দেখতে, তুলনাহীন এর শোভা। এবং এই জামরুলটিও দেখুন অনেক পরিমাণে ধরছে। আমরা গাছগুলো বড় জায়গাতে লাগিয়েছি। এবছরে ফলটি হয়ে গেলে বর্ষার সময় গাছটিকে আমরা রিপোর্ট করব, ডালগুলোকে প্রুনিং করে আবার আমরা নতুন করে বসিয়ে দেব। কারণ জামরুল গাছের যে শিকড়গুলো সেগুলো একেবারে পুরো জায়গাটিকে ঘিরে নিয়েছে, অর্থাৎ রুট বাউন্ড হয়ে গেছে। এই রুট বাউন্ড অবস্থা তাড়াতে গেলে কিছু শিকড়কে কেটে ফেলে আবার একে রিপোর্ট করতে হবে। এই যে জামরুলটি দেখছেন সেটি প্রথম যখন ধরছে তখন কী রূপে ধরছে দেখুন। দেখুন একেবারে সবুজ জামরুলটি শুরু হচ্ছে, একটু চ্যাপ্টা ধরনের, লম্বাটে নয়। আর মাথার দিকে দেখুন কি অপূর্ব সবুজ এবং লালের মিশ্রিত রং দেখা যাচ্ছে। জামরুল গাছ কিন্তু করা অনেক সহজ। আর আমার এখানে যে জামরুল গাছগুলো রয়েছে সেই জামরুল গাছগুলোতে আমি পোকা লাগতে দেখিনি, তাই জন্য যে পোকা লাগবেই না এটি জোর দিয়ে বলা যায় না। এখানে পোকা লাগেনি, আমাকে কোনো কীটনাশকও দিতে হয়নি। যদি পোকা লাগতো তাহলে নিশ্চয়ই আমাকে তার জন্য ব্যবস্থা নিতে হতো। এখানে দেখুন একটি ছোট লম্বাটে লাল ভ্যারাইটি, প্রথম থেকেই টুকটুকে লাল লম্বাটে জাতের জামরুল। এখানে দেখুন এই গাছটিতে ফল হয়নি, কিন্তু পাতার অপূর্ব শোভা। এবং আমি একটি জায়গাতে এই গাছের ফল খেয়েছিলাম, বেশ ভালো, একটু লালচে ধরনের জামরুলটি হয়। গাছটি দেখুন কি সুন্দর হয়ে রয়েছে, এত সুন্দর ঢলঢলে পাতা এবং হলুদ এবং সবুজের মিশ্রিত এই ভেরিগেশনটা ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে হালকা লাল লম্বাটে বর্ণের জামরুল ধরবে, যদিও এবছরে এই জামরুলটি হয়নি। আর এখানে দেখুন আরেকটি জামরুল গাছ, যার পাতাটি সবুজ এবং সাদায় মেশানো। এই পাতাটিও খুব শোভা, কিন্তু এই জামরুলটি খেতে কীরকম হবে তা আমি জানি না।
এতগুলো জামরুল গাছের মধ্যে মাত্র একটি গাছে বেশি পরিমাণে সানবার্ন হয়েছে। কেন সানবার্ন হয়েছে একটু দেখুন। দেখুন, একেবারে রুট পুরো জায়গাটিকে চেপে ধরে নিচের দিকে ঠেলা দিচ্ছে গাছটিকে, অর্থাৎ একেবারেই ছোট জায়গার মধ্যে অনেক উচ্চতার গাছটি রয়েছে। ফলে দুপুরবেলায় অনেক জলের দরকার ছিল, সে পরিমাণ জলটি কোনো একদিন পায়নি, তাই তীব্র সূর্যালোকে পাতাগুলো ঝলসে গেছে। অন্যান্য গাছগুলো দেখুন একটু বড় জায়গাতে রয়েছে, তার ফলে জলের চাহিদা মিটিয়েছে, তাতে কিন্তু সানবার্নটি হয়নি। এই এত তীব্র দাবদাহের মধ্যেও পুরো পাতাগুলো ঘন সবুজ হয়ে রয়েছে। এই জামরুল গাছটি আমি এবারে সংগ্রহ করেছি, কিংকং জাতের জামরুল গাছ, এই নামেই আমি এনেছি। দেখুন পাতাগুলো একেবারেই অন্য রকমের, বেশ বড় গোল ধরনের পাতা। গাছটিকে এনে আমি এই 8 ইঞ্চি টবে বসিয়েছি। গাছটি একটু তৈরি হলে তারপরে একে বড় টবে দেব। এবং এই গাছটি লাগানোর ক্ষেত্রে আমি 60% মাটি এবং 40% গোবর সার এটি ব্যবহার করেছি। এই মাটির মিশ্রণ এর সাথে আপনি মেশাতে পারেন সিঙ্গেল সুপার ফসফেট, হাড় গুঁড়ো, শিং খুরকুচির ছিলকে, এবং তার সাথে সাথে আপনি দিতে পারেন কিছু ইকোম্যাক্স জি জাতীয়, যেগুলো শিকড়কে দ্রুত বৃদ্ধি করে, সেই ধরনের কিছু বায়ো ফার্টিলাইজার বর্তমানে পাওয়া যাচ্ছে, যেগুলোর কাজ হলো গাছটির শিকড়কে দ্রুত বাড়িয়ে দেওয়া, অর্থাৎ উপকারী ছত্রাক যাকে মাইক্রোরাইজা বলে, সেই উপকারী ছত্রাক মাটিতে মিশিয়ে দিলে গাছের মধ্যে শিকড়ের দ্রুত বৃদ্ধি হয় এবং মাটির মধ্যে থাকা খাদ্যগুলো গাছ পেতে থাকে। অর্থাৎ গাছের যে দ্রুত খাদ্য সংগ্রহের যোগান দেয়া, সেটির অবস্থা তৈরি করে ফেলে এই উপকারী ছত্রাকগুলো। এবং উপকারী ছত্রাকগুলোর আরেকটি কাজ হলো, যেগুলো অপকারী ছত্রাক সেগুলোকে এ দাঁড়াতে দেয় না, বা অপকারী ছত্রাকগুলোকে এ আস্তে আস্তে থামিয়ে রাখে বা দমিয়ে রাখে। মনের আনন্দে গাছগুলোকে নিয়ে আসা এবং লাগানো, কিন্তু এই সমস্ত জাতগুলোর সায়েন্টিফিক্যালি কী ভ্যারাইটি, কী নাম, সেগুলো আমি জানি না। পরবর্তীকালে আমি আপনাদের জানার চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। যেমন ধরুন, এই যে আপনি জামরুলটি দেখছেন, এই জামরুলটি হলো এখানে যে স্টিকারটি রয়েছে দেখুন, এই স্টিকার অবস্থায় আমি এনেছিলাম। এটা ডালহারি চাম্বা। এই ডালহারি চাম্বার ফলটি আপনারা দেখছেন, একেবারে অদ্ভুত সুন্দর ফলটি ধরেছে, সবুজ এবং মাথায় লালের সামান্য আভা রয়েছে। এই ফলটির পরবর্তীকালে কেমন রূপ হবে সেটি আমি যদি বড় অবস্থা অবধি থাকে আপনাদের দেখাবো। ডালহারি চাম্বা এবং বালি চাম্বা, চাম্বা অর্থাৎ জামরুল, এই নামেই বর্তমানে দক্ষিণ ভারত থেকে এই গাছগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারিতে আসছে। আমরাও যারা আনছেন তাদের থেকেই সংগ্রহ করেছি। এই যে জামরুল গাছটি আপনারা দেখছেন, দেখুন কি সুন্দর ঘন সবুজ রঙের পাতায় ভরে রয়েছে এবং কি অপূর্বভাবে গাছটি এই টবের মধ্যে সোজা হয়ে চারিদিকে ডাল ছড়িয়ে দিয়েছে। এই চারিদিকে সুন্দরভাবে ডাল ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা ছোটোবেলাতে এই মূল কাণ্ডের পাশ থেকে যেগুলো ছোট ছোট ডালগুলো বেরোবে সেগুলোকে অবশ্যই কাটবেন। যেমন ধরুন এই গাছটির ক্ষেত্রে এই দুটি ডালকে আমরা কেটে দিতে পারি। এই জামরুলটি হলো বালিচাম্বা। এই বালিচাম্বা ফলটিও আমরা যখন ফলবে দেখাবো। জাভা আপেল ইংরাজিতে এই নামেই ডাকা হয়। এছাড়াও বহু রকম এর নাম রয়েছে। গাছটির সায়েন্টিফিক নেম হলো সিজিজিয়াম সামারানজেন্সি। এই যে জামরুল গাছটা আপনারা দেখছেন, দেখুন ওপরের দিকে অনেক ডাল লম্বা ঊর্ধ্ব দিকে আকাশের দিকে সোজা উঠে গেছে। এই লম্বা ডালগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এগুলোকে আপনাকে কেটে ফেলতে হবে এবং একে একটা নির্দিষ্ট উচ্চতায় আটকে রাখতে হবে যদি আপনি একে পটের মধ্যে করেন। সাধারণত ফল গাছগুলোকে 200 লিটারের যে ড্রামগুলো পাওয়া যায় সেই ড্রামগুলোর হাফ ড্রামে করা হয়, অর্থাৎ 100 লিটারের যে পাত্র সে 100 লিটারের পাত্রের মধ্যে করলে আপনি 5 থেকে 6 ফুটের মধ্যে একে আটকে রাখবেন। এবং দেখুন জামরুল গাছের ডাল কিন্তু খুব নরম। এই নরম ডালে জামরুলগুলোর থোকায় থোকায় হয়, সেই ডালগুলো পাশ থেকে যে ডালটি বেরিয়ে আসে সেই ডালের মধ্যেই সাধারণত হয়। এই যে কিংকং ভ্যারাইটির যে জামরুলটি, সেটি ব্ল্যাক পার্ল যে জামরুল ভ্যারাইটিটি রয়েছে তারই একটা ইমপ্রুভড ভার্সান।
এবং এই জামরুলটি অনেক বেশি মিষ্টি এবং ফলটি লম্বাটে লাল ধরনের, খুব সুন্দর একটি জামরুল। এই যে এখানে আপনারা লাল জামরুলগুলো দেখছেন, এগুলো লম্বাটে লাল জামরুল। দেখুন কি অপূর্ব। এই লম্বাটে যে জামরুলটা আপনারা দেখছেন তার থেকেও এই কিংকং জামরুলটি অনেক বড় এবং অসাধারণ খেতে। এখানে দেখুন পাখিরা এই যে ফলটি খেয়ে ফেলেছে। এই পাখি এবং পোকামাকড়ের হাত থেকে ফলটিকে বাঁচাতে গেলে আপনাদের ফলটি যখন একটু পরিণত হয়ে যাবে তখন একে ব্যাগিং করে দিতে হবে। অর্থাৎ বিভিন্ন রকমের এখন ব্যাগ পাওয়া যায়, ব্যাগগুলো এই ফলগুলোকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে আটকে দেওয়া হয়, তাতে বিভিন্ন পোকামাকড় এসে এই ফলগুলোকে খেতে পারে না। অর্থাৎ এই ফলগুলোকে ব্যাগের মধ্যে ভরে দেওয়া হয় যাতে যে সমস্ত ইনসেক্টগুলো রয়েছে ফ্রুট বোরার, অর্থাৎ ফলের মধ্যে তাদের ছোট ছোট বাচ্চাগুলোকে ফুটো করে প্রবেশ করিয়ে দেয় এবং ভিতরে লার্ভাগুলো বড় হতে থাকে, সেটিও আটকে যায়। তার ফলে আমরা সুন্দর ফলগুলোকে পরবর্তীকালে পেতে থাকি এবং এই পাখি এসে ঠুকরে ফলগুলোকে নষ্টও করতে পারে না। ভিডিও বানাতে বানাতেই একটি জামরুল আমি খেয়ে ফেললাম। অসাধারণ খেতে, অনেক বেশি মিষ্টি এবং খুবই সুস্বাদু। এবং আপনারা তো জানেনই যে জামরুলের মধ্যে একটা অসাধারণ স্মেল রয়েছে। সাধারণত অনেক অল্প যত্নে আপনি জামরুল করতে পারবেন এবং জামরুলের এত উপকারী একটি ফল যেটি আমরা জামরুলকে দেখে অতটা গুরুত্ব দিই না, কিন্তু অসাধারণের মেডিসিনাল প্রপার্টিতে পরিপূর্ণ একটি ফল। আপনারা সার্চ করে নেবেন। আর বর্ষার পরে ফল হয়ে যাওয়ার পরে ফল গাছের যে যত্ন, সেই যত্ন নিয়ে আমরা ভিডিও দেব। প্রাথমিকভাবে আমরা ধারণা দিলাম যাতে আপনারা জামরুলের প্রতি অনেক বেশি আগ্রহী হন এবং জামরুলকে বাড়ির টবে লাগিয়ে ছাদের মধ্যে বা যে কোনো বাগানে জামরুলের যে ভ্যারাইটিগুলো সেগুলোর সম্পর্কেও আপনাদের একটা ধারণা তৈরি হলো এবং পরবর্তীকালে আপনারা নিশ্চয়ই আপনাদের বাগানে এই ফলটিকে আরও বেশি করে ফলাবেন। ফুল আসার আগের মুহূর্তে সাধারণত পটাশ সার, অর্থাৎ বাগানে আমরা যে পটাশ সারটিকে ব্যবহার করি সেটি হলো সালফেট অফ পটাশ। সাধারণত কৃষিকার্যে ব্যবহার করা হয় লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। আর বাড়ির বাগানের ক্ষেত্রে আমরা সবসময়ের জন্যই সালফেট অফ পটাশকে বেশি গুরুত্ব দিই এবং তাতে অনেক পরিমাণে সালফারও পাওয়া যায় এবং সে পটাশটি অতি দ্রুত গাছের কাজে লাগে। পটাশের পরিমাণটিও রয়েছে অনেক পরিমাণে। সেই জন্য ফুল আসার আগের মুহূর্তে আপনারা সালফেট অফ পটাশ দেবেন, মাঝে মাঝে ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। অন্যান্য যে যত্ন, সে যত্নটি অন্য যে কোনো ফল গাছের মতনই এবং অনেক কম যত্নেও দেখবেন আপনারা ফল পাবেন। শুধু মাথায় রাখবেন যে মাথার দিকের এই উঠে যাওয়া সরু সরু ডালগুলোকে মাঝে মাঝেই ভালো করে প্রুনিং করে দেবেন। এখানে এই গাছগুলো দেখুন প্রায় 5 ফুটের ওপরে 6 ফুট স্পর্শ করেছে কিছু কিছু ডাল, সেই জন্য এত উঁচু ডালকে রাখার দরকার নেই এবং এই ডালগুলোতে কখনোই ফল আসবে না, এগুলো নিষ্ফলা ডাল, শুধুমাত্র ওপরের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এগুলো শুধু খাবার তৈরি করছে। আমরা গাছটির তো বৃদ্ধির থেকে বেশি ফলের প্রত্যাশী, সেজন্য আমরা বৃদ্ধির থেকেও ফলকে চাইব, সেজন্য আমরা বৃদ্ধিকে একটা জায়গায় আটকে দেব। যদি মাটিতে লাগান তাহলে অবশ্যই আলাদা রকমের চিন্তাভাবনা, সেখানে একটি বড় গাছ তৈরি করে নেওয়াই আমাদের উদ্দেশ্য থাকে। এবং বর্তমানে বিভিন্ন যেখানে ফলের জায়গাগুলো রয়েছে, যেমন বারুইপুর ইত্যাদি অঞ্চলে এই উন্নত জাতের জামরুলগুলোকে চাষ করা হচ্ছে এবং এক একটি জামরুল 2 টাকা, 3 টাকা থেকে 5 টাকা এই পরিমাণে ওনারা দাম পান এবং একটি লাভজনক ফসল হিসাবে ওনারা এই ফলের বাগানে জামরুলের বাগানও করছেন। যেরকম ওনারা প্রচুর পরিমাণে করেন পেয়ারা, ঠিক তেমনই অনেক ভালো ভালো জাতের এই জামরুলের বাগান তৈরি হচ্ছে। আপনারা যে কোনো ফলের বাজারে গেলে সেই উন্নত জাতের জামরুলগুলোকে বর্তমানে দেখতে পারবেন। বন্ধুরা, এখানে 8টি ভ্যারাইটির জামরুলের গাছ রয়েছে। এক বছরের গাছ, এক বছরের মধ্যেই গাছগুলোর কি শোভা নিয়েছে। এবারে আমরা এই গাছগুলোকে ড্রামের মধ্যে বসাবো এবং পরবর্তীকালে এক একটি গাছ যাতে দেখবার মতো হয়ে ওঠে তার জন্য এক বছর ধরে পরিচর্যা করব এবং পরবর্তীকালে অসাধারণ ফল সমেত গাছগুলোকে আপনাদের দেখাতে থাকব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই সাদা জাতের জামরুলগুলোরও অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এটা একটু গোল ধরনের, এই সাদার যে লম্বাটে ভ্যারাইটিটি পাওয়া যায় সবজেটে সাদা, সেটিও অসাধারণ, প্রচুর পরিমাণে হয়। আর এই লাল জাতগুলোর তো কোনো তুলনাই নেই। বেশিরভাগ গাছগুলো বিভিন্ন হাইব্রিড প্রজাতির জামরুল গাছ, বিভিন্ন দেশ থেকে গাছগুলো বর্তমানে এসে পৌঁছাচ্ছে এবং জামরুলের জগতেও বিভিন্ন জাত আসাতে আমরা নতুন করে জামরুলের প্রতি আগ্রহী হয়ে উঠছি। ভিডিও বানাতে বানাতে এই জামরুলটিও একটি খেয়ে দেখলাম, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর জামরুল। অর্থাৎ এখানে যে কটি জামরুলের জাত রয়েছে সবগুলোই কিন্তু তুলনাহীন। আপনারা বাড়িতে লাগান, আশা করি আমার কথাটি বর্ণে বর্ণে মিলে যাবে। আমার জামরুল গাছের সামান্য পরিচর্যা এবং গাছগুলোকে দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।